ধিক ধিক ধিক্কার, বিনা মণ্ডল ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে বনগাঁ লোকসভার সরুপনগর বিধানসভায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সরুপনগর বিধানসভার বিধায়ক বীণা মণ্ডল তিনবারের বিধায়ক, একদিকে সীমান্ত অন্যদিকে কৃষি প্রধান অঞ্চল, বারবার তাকে জিতিয়েছে, কিন্তু তার প্রতিদান সেখানকার দুশো সতেরো জন, কেউ তৃণমূলের প্রধান আবার কেউ উপপ্রধান, রাজ্য তৃণমূল নেতা, এরকম দুশো সতেরো জন তৃণমূল নেতাকর্মী সমর্থকদের কখনো রেপ কেস, কখনো ডাকাতি, কখনো ছিনতাই, রাহাজানি, মারধর, নানান রকম অভিযোগ তাদের বিরুদ্ধে দিয়ে মামলা দেওয়া হয়। নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত সরকার বলেন, বিধায়ক নিজের স্বার্থ সিদ্ধ করার জন্য প্রকৃত তৃণমূল যারা করে যারা করেছে অন্যকে দিয়ে তাদের নামে মিথ্যা অভিযোগ করছেন, মিথ্যা মামলায় থানায় অভিযোগ করছেন। আমরা এখানে নতুন মুখ চাইছি, সেই জন্য আজ তাদের নামের তালিকা নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের সামনে ব্যানার করে ঝাঁপিয়ে তার সামনে কেক কেটে বিধায়ক বীণা মণ্ডলের বিরুদ্ধে এই অভিনব প্রতিবাদ আমাদের। পাল্টা স্বরূপনগরের বিধায়ক বলেন, আমি যে মিথ্যা অভিযোগ করছি আমার তাতে কোনো সই আছে? এগুলো অপপ্রচার চলছে। পাল্টা আমাদের তৃণমূল নেতার দোকানঘর ও বাড়ি ভাঙচুর করছে। দল যেটা সিদ্ধান্ত নেবে আমি সেটা মানব, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আগামী উনিশে জানুয়ারি বারাসাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন, তার প্রস্তুতি মিটিংয়ের জন্য বারোই জানুয়ারি আমাদের এখানে একাধিক নেতা আসছে, তার কর্মসূচি চলছে। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে স্বরূপনগর বিধায়ক তৃণমূল নেতৃত্বের গোষ্ঠীদ্বন্দ্ব যে প্রকাশ্যে আসলো, তা আজকে কেক কাটা, অভিযুক্তের নামে তালিকা দিয়ে ব্যানার লাগানোর মধ্য দিয়ে আরও একবার সামনে এসে দাঁড়ালো।
দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি যেখানটায় দাঁড়িয়ে আমি কথা বলছি, আপনারা আমার কথা শুনছেন, এইখানে একটা নৈশভোজের আয়োজন করা হয়েছিল প্রায় ছশো মতো তৃণমূলের কর্মী নিয়ে। সেখানে ছোটোখাটো কি একটা ত্রুটি ঘটনা ঘটেছিল আমি জানি না। পরবর্তীকালে পরের দিন স্বরূপনগর থানায় গিয়ে ওসি টেবিলের সামনে চেয়ারে বসে এখানকার তিন তিনবারের বিধায়ক উনি ইচ্ছাকৃতভাবে, যেহেতু এরা তৃণমূলের কোনো অন্যায় দেখলে প্রতিবাদ করে এই ছেলেগুলো, উনি তাদেরকে পস্কো কেসে ফাঁসিয়ে দিয়েছেন নন অ্যাভেলেবেল সেকশন, যেটা জামিন অযোগ্য ধারায়। ঠিক সেই কারণে সেই দিনে কালা দিবস হিসাবে ধিক্কার জানানোর জন্য সেইখানে আবার আমরা আজকে কেক কাটার মাধ্যম দিয়ে আমরা সেই কালা দিবস বা ধিক্কার দিবস হিসাবে নৈশভোজের মাধ্যমে আমরা পালন করছি।
কেসের জন্মদিন পালন করছি, পস্কো কেসের। আমি নিজে শেখর দাস, আমি একজন রেপ কেসের আসামি, উনি আমাকে রেপ কেসের আসামি করেছেন, আমার সঙ্গে আঠাশ জন আসামি আছে। আমি শেখর দাস, আমি ডাকাতি ছিনতাই কেসের আসামি, আমার সঙ্গে নজন আসামি আছে। টোটাল স্বরূপনগরে আমরা এখানে তালিকা দিয়েছি ফ্লেক্সে, দুশো সতেরো জন মানুষকে উনি দু আড়াই বছরের মধ্যে কেসে ফাঁসিয়েছেন এবং এই মানুষগুলো প্রত্যেকেই সক্রিয় ভূমিকা নিয়ে তৃণমূলের হয়ে কাজ করে, ওনার হয়েও কাজ করেছে একুশ সালে ষোলো সালে, তাদেরকে উনি ফাঁসিয়েছেন। তাই স্বরূপনগরের মানুষ চাইছে, আমরা চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হোক, পঞ্চাশ হাজার প্লাস ভোটে স্বরূপনগরে তৃণমূল কর্মী সেই ক্যান্ডিডেটকে জেতাবে, কিন্তু নূতন মুখ আমরা চাইছি। এই মুখ স্বরূপনগরের মানুষ আর চাইছে না। উনি নিজের স্বার্থ সিদ্ধি ছাড়া, নিজের ব্যক্তিগত উন্নয়ন ছাড়া আজ পর্যন্ত কিছু করেছেন কিনা আমার জানা নেই। এর আগে অনেক চ্যানেলের মাধ্যমে আমরা বলেছি, এই তথ্যটা রাজ্য নেতৃত্বের কাছে পৌঁছাচ্ছে কি না এ ব্যাপারেও আমরা সন্দেহ প্রকাশ করছি।
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম শেখর দাস, আমার বাড়ি স্বরূপনগর ব্লকের বালতিনন্দকাটি গ্রাম পঞ্চায়েতের আমুদিয়া গ্রামের আমি বাসিন্দা। আমি তৃণমূলের একজন কর্মী।
বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ দেখাচ্ছে এরম অনেক লোকই আছে। আমি বালতি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আমাদের যতটা সক্রিয় কর্মী আমাদের বালতি পঞ্চায়েতে আছে তাদেরকে এইসব case, POCSO case, rape case, ডাকাতি কেস এইসব ধরে ধরে দিচ্ছে। তারপরে কর্মীরা সক্রিয় না, অ্যাক্টিভ নন অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আর আমরা বিধায়ককে আর দেখতে চাইছি না। মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হোক সেটাই আমরা চাইছি, কিন্তু এই মুখ আমরা আর দেখতে চাইছি না, আমাদের নতুন মুখ চাই।
কোন মুখ দেখতে চাইছেন না?
কোন মুখ দেখতে চাইছি সেটা পার্টির তরফ থেকে যেটা হবে, কিন্তু আমরা এই
না না, কোন মুখ দেখতে চাইছেন না? বিধায়ক মানে
বিধায়ক, আমাদের বিনামণ্ডল বিধায়ক আছে রানিং যে এমএলএ, তাকে আমরা চাইছি না,
নতুন মুখ চাইছেন কেন?
নতুন মুখ চাইছি। এই যে বললাম না যে এইসব কেস দিচ্ছে, আমাদের সক্রিয় কর্মীরা নন অ্যাক্টিভ হয়ে যাচ্ছে।
তার মানে কি বা স্বরূপনগরে কি গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ আসছে শাসক দলের?
হ্যাঁ, সেটা অ্যাকচুয়ালি বলা যায়, গোষ্ঠীদ্বন্দ্ব তো হচ্ছেই, এমএলএ স্বার্থের জন্যই হচ্ছে।
কেন গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে কেন? আপনার নাম?
সুজিত সরকার, আমি বালতি পঞ্চায়েতের উপপ্রধান।
দেখুন, আমরা দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি এইখানে একটা তৃণমূল দলের ছশো কর্মী নিয়ে আমরা একটা নৈত নৈশভোজনের আয়োজন করেছিলাম। যথারীতি সেই আয়োজনের পরে কোনো একটা ছোটোখাটো বিষয় নিয়ে এমএলএ ম্যাডাম পরের দিন সকালবেলা তিন তারিখ থানায় বসে সেই যে যেখানে যতগুলো তৃণমূল কর্মী ছিল তাদের নামে পক্স করে দিল, তার নজনের নামে, তার ভিতরে আমি একজন আসামি। সেই কারণে আমরা আজকে আবার নতুন করে দোসরা জানুয়ারি এই দিনেই সেটাকে কালা দিবস হিসাবে পালন করছি।
এই ফ্লেক্স দিয়ে বিধায়কের বিরুদ্ধে
এই এই ফ্লেক্সটা আমরা দিয়েছি এই পর্যন্ত তেইশ সাল থেকে, তেইশ সাল থেকে আজকে ছাব্বিশে পয়লা দোসরা জানুয়ারি এই পর্যন্ত দুশো সতেরো জনের নামে উনি মামলা করেছেন। তার ভিতরে দশ নম্বর সিরিয়াল একটা আছে, একটুখানি দেখিয়ে দিই। দশ নম্বর সিরিয়ালে কেস নাম্বার আছে হচ্ছে এগারোশো চুয়াল্লিশ, ওইটা এগারোশো চুয়াল্লিশ না, ওটা এগারোশো অষ্টআশি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সারা স্বরূপনগরে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি সারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হয়ে আবার আসুক, কিন্তু স্বরূপনগরের ক্ষেত্রে আমরা নতুন মুখ চাইছি।
এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
একরকম বলা যায় প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব।
আপনার নাম?
আমার নাম রাহান মোল্লা, বালতিনতনাড়ি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা, চিতুড়ি গ্রাম চিতুড়ি গ্রামে একশো একুশ নম্বর বুথের বাসিন্দা। আমি তৃণমূলের একজন সক্রিয় কর্মী।